বন্ধুরা, আজ আমরা শিখব গাছে কিভাবে গ্রোথ আপনারা বাড়াবেন এবং গাছটাতে কিভাবে কাটিং করে চারা তৈরি বাড়িতেও করতে পারবেন খুব সহজে বিনা খরচে। বন্ধুরা, ড্রাগন ফলের গাছ আপনি যদি না ঠিকমতো যত্ন নিতে পারেন তাহলে কিন্তু ড্রাগন ফ্রুট ফল পাবেন না এবং গাছটা কিন্তু আমাদের সরু সরুই থেকে যাবে। গাছের পাতা যতক্ষণ না আমাদের বড় হচ্ছে ততক্ষণ কিন্তু আমরা গাছে ফল পাবো না। সেই জন্য আমরা কী কী সার দিলে ভালো হবে, একটা সার দিলে কিন্তু আপনার গাছটা এরকম হয়ে উঠবে। আপনি শুধু বিনা খরচে একটু খালি ধৈর্য ধরে থাকুন, অবশ্যই আপনি শিখতে পারবেন। বন্ধুরা, ড্রাগন ফল কেউ না পছন্দ করে। ড্রাগন ফল খুবই দেখতে ভালো, খুবই সুস্বাদু খেতে। ড্রাগন ফল লাগাতে গেলে অবশ্যই কটা টিপস রয়েছে যে কেউ অতটা জানে না, তাদেরকে বলবো অবশ্যই এই ভিডিওটা আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে পারলে আপনারা অবশ্যই শিখতে পারবেন এবং কাটিং থেকেও চারা তৈরি করতে পারবেন খুবই সহজে। তো বন্ধুরা, আপনাদেরকে খুবই একটা সহজ বলে দিচ্ছি, যেটা আপনাদের ঠিক গোড়াতে যে কটা ডাল আপনার বেরোবে সে কটা ডাল কিন্তু আমাদের কাটাই ছাঁটাই করতে হবে। যত ডাল আমরা নিচের দিকে যত বেরোবে তত আমরা কাটলে গাছটা উপর দিকে গ্রোথটা খুব তাড়াতাড়ির মধ্যে বাড়বে। এই গাছটা ডাল আমার একটা বেরিয়েছে, আর একটা ডাল আমরা আগে বেরিয়েছিল সেটা আমি কেটে ফেলেছি, সেই জন্য এখন একটা ডাল বেরিয়েছে, এটাকেও আমি এখন ছাঁটাই করব। তাহলে কী হবে, গাছটা উপর দিকে আমার খাবারটা পাবে। নিচে যদি ডাল বেরিয়ে থাকে তাহলে কিন্তু খাবারটা আমার নিচেতে চুষে নেবে। সেই জন্য আমরা নিচের ডালটা অবশ্যই আপনাদের কাটতে হবে। আপনারাও এরকম ভাব কাটবেন। নিচেতে যে গাছটা লাগানো রয়েছে ওটা কিন্তু একটা আমার আলাদা সাইডের গাছ লাগানো আছে, সেই জন্য ওটা আমি আর কাটছি না। দেখুন, এই ছোটো পান গাছটা আমি কাটিং থেকে চারা করেছিলাম, সেই জন্য আমি এই ছোটো ডালগুলোও কেটে দেবো। উপরে যে শাখাটা বেরিয়েছে সে শাখাটা কিন্তু আমার ভালো জোর পেয়েছে বলে গাছটা আমার খুব সুন্দর হয়েছে। যে ডালটা আমি এখন কেটেছি সেটা কিন্তু আমি এখন কলম করব, অবশ্যই আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, ড্রাগন ডাল থেকে আমাদের কাটিং করলে খুব সহজে চারা হয়ে থাকে। অনেকে হরমোন পাউডার লাগিয়ে পরে শিকড় বের করে, আর যদি অথবা এমনি লাগিয়ে দেন তাহলে কিন্তু গাছটা আমাদের লেট হবে, কিন্তু আমাদের গাছটার ডালটা কিন্তু শুকোবে না, কিন্তু গাছটা আমাদের ঠিক কলম হয়ে হয়ে যাবে। আপনারা অবশ্যই এই টিপসটা অবশ্যই রাখবেন, তাহলে কিন্তু আপনারও কাজে লাগবে। আর এখন আমি হালকা করে সরষা খোল দেবো, কারণ গাছটা গ্রোথটা খুব সুন্দর থাকবে, গাছটা গ্রোথও বাড়বে। সরষা খোল দিলে গাছটা কিন্তু আমাদের সবুজই থাকবে। আর ড্রাগন ফলের গাছ কিন্তু আমাদের সার প্রয়োগ করলে খুবই কম, বেশি পরিমাণে বেশি দিবেন না, কম পরিমাণ দিবেন। একটা টবে ঠিক দু চামচ, অবশ্যই ছোট চামচে দেবেন, তাহলে কিন্তু আমাদের গাছটা গ্রোথটা খুব সুন্দর থাকবে, গাছটাও তাড়াতাড়ি লম্বা হবে, বড় হবে। নিচে যত ডাল বেরোক তত কিন্তু আমাদের কাটাই ছাঁটাই করতে হবে, তাহলে কিন্তু আমাদের গাছটা নিচের যে খাবারটা খাচ্ছে সেটা কিন্তু উপর দিকে গাছটা তাড়াতাড়ি বাড়বে। আমি যে ডালটা এখন কেটেছি সেটা কিন্তু চারা করার জন্য অ্যালোভেরা দিতে হবে। অ্যালোভেরা যদি নাও থাকে তাহলে কিন্তু যে আমি নিচেটা হালকা করে ছুলে নিয়েছি সেটা কিন্তু অবশ্যই আপনাদেরকেও ছুরি নিয়ে হালকা করে ছুলতে হবে, তাহলে কিন্তু আমাদের ওইখান থেকে শিকড়টা বের হবে। দেখতে পাচ্ছেন আমি যেখানটা অ্যালোভেরাটা লাগিয়ে দিচ্ছি সেইখানটা কিন্তু আমাদের ভালোভাবে ছুলতে হবে, তাহলে কিন্তু আমাদের যে কোনো লাগিয়ে দিলে গাছটা খুব তাড়াতাড়ির মধ্যে চারা হয়ে যাবে। এখান থেকে কিন্তু আমাদের শিকড় বের হবে। তো বন্ধুরা, আপনারা কাটিং অ্যাড লাগাতে পারলে শিকড় খুব তাড়াতাড়ির মধ্যে বের হবে। দশ দিনের মধ্যে কিন্তু শিকড় খুব তাড়াতাড়ির মধ্যে ভালো বের হবে। আপনারা কাটিং অ্যাড যদি নাও থাকে, আপনার বাড়িতে যদি অ্যালোভেরা গাছ থাকে তাহলে কিন্তু লাগিয়ে দিতে পারেন এইখানটাতে ভালোভাবে। তারপর কিন্তু আমাদের টবে ভালোভাবে মাটি, কোকোপিট, বালি এইসব কটা মাখিয়ে ভালোভাবে জল দিয়ে ভালোভাবে ভিজিয়ে রাখবেন। তারপর কিন্তু আমাদের গাছটা ভালোভাবে ডালটা লাগিয়ে দিতে হবে। তাহলে কিন্তু আমাদের এক মাস পর কিন্তু আমাদের গাছের শিকড় বের হবে। আর গাছটা কিন্তু আমাদেরকে ভালোভাবে ছায়া জায়গায় রাখতে হবে, তাহলে কিন্তু খুব সহজে আমাদের চারাটা হয়ে থাকবে। দেখতে পাচ্ছেন অ্যালোভেরাটা এইভাবে কিন্তু লাগিয়ে দিতে পারেন, বা আপনারা যদি বলেন জেলটা লাগিয়ে দেবো তাহলেও হতে পারে, কিন্তু এইভাবে লাগালে কিন্তু গাছটা খুব তাড়াতাড়ির মধ্যে শিকড় বের হবে। আপনারা এইভাবে লাগাবেন তাহলে কিন্তু গাছটা খুব তাড়াতাড়ির মধ্যে শিকড় বের হবে। তো দেখতে পাচ্ছেন এখন আমার মাটি কিন্তু রেডি হয়ে আছে। এখানে আছে আমার ঠিক কোকোপিট, বালি আর মাটি কিছুটা আছে নিচেতে, তাহলে কিন্তু আমাদের গাছটা খুব তাড়াতাড়ির মধ্যে শিকড় হবে। বালি কিন্তু অবশ্যই আপনাদের দিতে হবে। তো বন্ধুরা, ডালটা কিন্তু ডাইরেক্ট লাগাবেন না, কলমে যেভাবে ছিদ্র কলম সেইভাবে কিন্তু আপনারা অবশ্যই লাগাবেন, তাহলে কিন্তু অবশ্যই আপনার গাছটা খুব তাড়াতাড়ির মধ্যে শিকড়টা বের হবে। এইভাবে কিন্তু আপনারা অবশ্যই নামিয়ে পড়ে লাগিয়ে দেবেন। প্রথমে আমাদের যে কোনো ভাঙা পেন দিয়ে ভালোভাবে ছিদ্র করতে হবে ফুটোটা, তারপর আমরা গাছটা লাগিয়ে দেবো। লাগানো হয়ে গেলে তারপর কিন্তু আমাদের খুব তাড়াতাড়ির মধ্যে এক মাসের মধ্যে চারা বের হয়ে যাবে। কিন্তু এটা তোলা কোনো সিস্টেম নেই, এটা যখন লাগিয়ে দেবো ফাইনাল লাগিয়ে দেবো। আর দেখুন আমার এই গাছটা কিন্তু আমার দু মাস আগে কলম করা হয়েছিল। আমার এই গাছটা কিন্তু আমার খুব সুন্দর চারা বেরিয়েছে। এটাও দেখুন, এই গাছটাও কিন্তু আমার ছোটো মানে একটা গাছ ছিল, সেই গাছটা কিন্তু আমার এখন হয়ে গেছে ঠিক চার ফুট লম্বা হয়ে গেছে গাছটা। যত আমার নিচেতে ডাল ছিল সব কিন্তু আমি কাটাই ছাঁটাই করেছি বলে গাছটা লম্বা হয়েছে। গাছটা কিন্তু আমার খুব সবুজ দেখা দিচ্ছে। বন্ধুরা, ড্রাগন ফ্রুট যদি গাছ ভালোবাসেন খুবই, তাহলে কিন্তু অবশ্যই এক মাস পর পর যত্ন নিতে হবে, পরিচর্যাও করতে হবে ঠিকঠাক, তাহলে কিন্তু আমাদের গাছটা খুব সুন্দর হবে। আর যদি না পরিচর্যা ঠিক মতো করতে পারেন তাহলে কিন্তু আগাছা গোড়াতে বেরিয়ে যাবে আর গাছটাও ঠিক সারটা খাবে না। সেই জন্য আমরা গাছকে ভালোভাবে পরিচর্যা করব, তাহলে কিন্তু গাছে আমরা ফলন পেতে খুব সাহায্য করবে। দেখতে পাচ্ছেন আমি যে চারাটাও লাগিয়েছি সেই চারাটা কিন্তু ভালোভাবে পরিচর্যা করতে পারলে গাছটা কিন্তু আমার অনেক বড় হবে। আপনারা অবশ্যই এইভাবে লাগাবেন, তাহলে কিন্তু গাছটা খুব তাড়াতাড়ির মধ্যে বড় হবে। দেখতে পাচ্ছেন একবার জল দিয়ে গাছটাকে ঠিক এইভাবে আমি হালকা করে আরেকবার দিয়ে দেবো, চেপে দেবো বালিটা, তাহলে কিন্তু আমার টাইট হয়ে যাবে গোড়াটা। এইভাবে কিন্তু আপনারা গাছটা লাগাবেন, তাহলে কিন্তু আপনার বাড়িতে খুব সহজেই গাছ চারা তৈরি হয়ে থাকবে। আর বন্ধুরা, যে গাছটা আমরা কাটিং দিয়ে চারা করলাম সেই গাছটা কিন্তু আমাদেরকে ছায়া জায়গায় রাখতে হবে, ঠিক কুড়ি দিন রাখতে হবে আমাদেরকে, তারপর কিন্তু রোদে রাখতে হবে। ড্রাগন ফ্রুট চারা কিন্তু আমাদের বেশিরভাগ রোদ খুব পছন্দ করে। তারপর যে আমরা সার কটা ইউজ করেছি সেই সার কটা কিন্তু আমরা এখন হালকা করে পানি মারবো গোড়াতে। পানি মারলে অবশ্যই আপনারা যে সারটা দিয়েছেন সেই সারটা কিন্তু আপনাদের খুবই কাজে লাগবে। এইভাবে কিন্তু আপনারা সার দেবেন, তাহলে কিন্তু গাছে এইভাবে সারটা ইউজ করুন, গাছের গ্রোথ কিন্তু খুব তাড়াতাড়ির মধ্যে বাড়বে এবং গাছে ফলও পাবেন খুব তাড়াতাড়ির মধ্যে।
মাসে একবার সার ইউজ করবেন ঠিক তিন মাস, তারপর ছ মাস পর পর গাছে সার মারবেন সরিষা খোল। অবশ্যই আপনার বাড়িতে গাছটা খুব তাড়াতাড়ির মধ্যে লম্বা সবুজ ফল পেতে সাহায্য করবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটা বন্ধুদেরকে শেয়ার করুন প্লিজ, লাইক।